আমি টোটাল 5টা প্রজেক্ট কমপ্লিট করছি এবং 19টা কন্টেস্ট উইন হয়েছিলাম freelancer.com
টোটাল 5টা project complete করেছেন আর 19টা কন্টেস্ট উইন করেছেন।
কন্টেস্ট। জি,
আলহামদুলিল্লাহ। এটা কি আপনার কোর্স চলাকালীন সময় ছিল?
এটা কোর্স চলাকালীন সময়।
কোর্স চলাকালীন সময় ছিল।
জি জি,
আলহামদুলিল্লাহ, এটা অনেক বড় একটা খুশি সংবাদ আমাদের জন্য এবং একজন স্টুডেন্টের জন্য একটা গর্বের বিষয় যে কোর্স চলাকালীন সময় তিনি 19টা কন্টেস্ট এবং 5টা প্রজেক্ট কমপ্লিট করেছেন। সবকিছু মিলাইয়া কত ডলার হবে?
$1400-এর উপরে।
$1400 ইনকাম করেছেন। আলহামদুলিল্লাহ। এই $1400 কিন্তু আপনার এখনো কোর্সটা পুরোপুরি শেষ হয় নাই।
হ্যাঁ, না, কোর্স শেষ হয় না এখন।
পুরোপুরি কোর্স শেষ হওয়ার আগেই আপনার $1400 ইনকাম হয়েছে।
জি জি,
আলহামদুলিল্লাহ। $1400 আমাদের বাংলাদেশের টাকায় প্রায় 1,50,000 টাকার উপরে আমরা হিসাব করতে পারি। সো 1,50,000 টাকা একটা স্টুডেন্টের জন্য ইনকাম করা freelancing সেক্টর থেকে আমি মনে করি এটা অনেক বড় এবং বিশাল একটা সফলতা। অডিয়েন্স যারা আছেন তাদের একটা সুখবর জানায় দেয়, উনি লাস্ট 14 দিনে, মানে এই চলতি মাসে মে মাসের প্রথম 14 দিনেই তিনি ইনকাম করেছেন প্রায় $400, which is প্রায় 40,000 টাকার মতো।
হ্যাঁ হ্যাঁ, চলতি মাস।
এটা অনেক বড় একটা প্রাপ্তি আমি মনে করি মাহির চৌধুরীর জন্য। 14 দিনে 40,000 টাকা, it's unbelievable in our country. আমাদের দেশে এটা অসম্ভব প্রায়।
এই জায়গায় সবচেয়ে বড় যে গিফটটা আমি পাইছি, গিফটটা হচ্ছে আমিন স্যার। আমিন স্যার আমাকে খুব বেশি হেল্প করছেন।
আমিন স্যার আমাদের গ্রাফিক ডিজাইন ডিপার্টমেন্টের টিচার। সো আমিন স্যারের কথা বলছেন। জি।
আমিন স্যারকে আমি কি বলবো আপনাকে, মানে উনি খুব ডেডিকেটেডভাবে উনি আমাকে রিপ্লাই দিতেন এবং উনি নিজের প্রজেক্ট মনে করে কিন্তু আমাকে এইরকম সাপোর্ট দিতেন। আসলে আমিন স্যারের কাছ থেকে আমি খুব বেশি হেল্প পাইছি, এটা আসলে মানে না বললেই নাই, সেজন্য আমি এত করে বলতেছি। আমাদের এই টাইমস আইটির প্রতিটা স্যারই বলতে গেলে আমাদের এই জায়গায় একজন আছেন, রিসেপশনে থাকেন, ওনার তো দায়িত্ব শুধু টাকা নেওয়া আর দেওয়া। কিন্তু মাহাদি স্যার একজন আছেন, উনি আমাকে প্রায় যাইতে যাইতে যে সময় ওনার সাথে দেখা হইতো উনি আমার বলতেন যে তুমি যে ভালো একটা কিছু করতে পারবা, কীভাবে চলতেছে, কত ইনকাম করলাম, মাশাআল্লাহ তোমার ইনকামে আমি অনেক খুশি, আরও করতে পারবা। এই ছোটো ছোটো মোটিভেশনগুলো কিন্তু আমার অনেক সাপোর্ট দিছে।
মাশাআল্লাহ। কোন কোন দেশের ক্লায়েন্টের সাথে কাজ করেছেন?
অস্ট্রেলিয়ার ছিল বড় যেটা প্রজেক্ট, আমেরিকার আছে, লন্ডনের আছে, ইন্ডিয়ার একটা প্রজেক্ট ছিল, তারপর ডেনমার্কের একটা প্রজেক্ট ছিল।
অস্ট্রেলিয়া, বাংলাদেশের, ডেনমার্ক, বাংলাদেশ তো আছে না, এটা লোকাল ক্লায়েন্ট।
বাংলাদেশের আসলে freelancer.com পাই নাই, লোকাল ক্লায়েন্ট ছিল বাংলাদেশের।
হ্যাঁ,
তারপর আরও অন্যান্য দেশ ছিল, ডেনমার্ক ছিল, তারপর আরেকটা দেশ ছিল, এটার নাম আমি বলতে ওই কলম্বিয়া, হ্যাঁ কলম্বিয়া একটা দেশ ছিল।
ডেনমার্ক ছিল। আচ্ছা, সমস্যা নেই। কলম্বিয়াও ছিল। মাশাআল্লাহ। আপনার এখন পর্যন্ত সবগুলা প্রজেক্ট থেকে রিভিউ কয়টা পেয়েছেন আপনি? রিভিউ
রিভিউ আমি টোটাল 15টার উপরে পাইছি।
15টা রিভিউ পেয়েছেন।
হ্যাঁ,
15টা কি 5 স্টার ছিল?
সবই 5 স্টার, সব 5 স্টার ছিল।
সব 5 স্টার ছিল। 15টা রিভিউ, টোটাল প্রজেক্ট ছিল ওনার 19টা কন্টেস্ট, এর মধ্যে 15টা রিভিউ পেয়েছেন। 15টা রিভিউ ছিল 5 স্টার। তার মানে বোঝা গেল যে ক্লায়েন্টরা মাহির চৌধুরীর কাজ পাওয়ার পর বা মাহির চৌধুরীর কাজ দেখার পর, রিসিভ করার পর খুবই হ্যাপি হয়েছে, যার কারণে 15টা 5 স্টার রিভিউ দিয়েছে সবাই। সো আলহামদুলিল্লাহ, আমরা সবাই তাকেও কংগ্রেচুলেট জানাই। আপনার সবচেয়ে বড় প্রজেক্ট কত ডলারের ছিল?
সবচেয়ে বড় প্রজেক্ট আমি রিসেন্টলি করছিলাম, এটা প্রায় $200 উপরে ছিল, আর উনি সাথে $40 আমাকে টিপস দিছিলেন,
$200 প্রজেক্টে $40 টিপস।
টিপস দিয়েছেন। জি, অস্ট্রেলিয়ার ক্লায়েন্ট।
মাশাআল্লাহ, ওই জাস্ট অস্ট্রেলিয়ার ক্লায়েন্ট, অস্ট্রেলিয়া। ওটা কি প্রজেক্ট ছিল?
ওইটা ওদের ছিল একটা ফার্ম ছিল, ওই ফার্মের টি শার্ট ডিজাইন, তারপর ওদের ক্যাপ ছিল, ক্যাপের ডিজাইন, তারপর ওদের একটা ব্রোশার ছিল, ওই ব্রোশার ডিজাইন ছিল। আর ওনার একটা পার্সোনাল ল্যাপটপ ছিল, ল্যাপটপের উপর একটা স্টিকার উনি চাইছিলেন, ওই স্টিকারটাও আমি করে দিয়েছিলাম ওনাকে।
ব্রোশিয়ার ডিজাইন, ওই স্টিকারটা আপনি করে দিয়েছেন, তার মানে সব
হ্যাঁ, ওইটাতে খুশি হয়ে উনি মূলত আসলে ওই $40 টিপসটা দিয়েছিলেন।
$40 টিপস। তো $40 টিপস তাদের জন্য এটা খুবই একটা স্মল অ্যামাউন্ট অস্ট্রেলিয়ান মানুষ বা আমেরিকান মানুষদের জন্য, but in our Bangladesh $40 means প্রায় ৫,০০০ টাকা। সো এটা আমাদের জন্য অনেক বড় একটা অনেক অনেক বড় একটা অ্যামাউন্ট আমি মনে করি। আপনার এই যে প্রথম প্রজেক্ট থেকে নিয়ে শুরু করে সবগুলো প্রজেক্টে ধরেন এক একটা প্রজেক্টের জন্য এভারেজে কতদিন করে সময় লাগে কমপ্লিট করে দিতে
এটা আসলে ডিপেন্ড করে কাজের উপরে।
কাজের উপর?
কাজ যখন ম্যাক্সিমাম কাজগুলো আমাদের 1-2 দিনের ভিতরে আমরা কমপ্লিট করতে পারি, ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী, ক্লায়েন্টের যে ডেসক্রিপশনটা দিব ওইটা যদি আমি পুরোপুরি বুঝে যাই, তাহলে উনি যদি প্রথম ডিজাইনটা পেয়ে স্যাটিসফ্যাকশন বোধ করেন তখন আর বেশি সময় লাগে না। কিছু প্রজেক্ট 6 ঘন্টা 7 ঘন্টার ভিতরে শেষ হয়ে যায়, কিছু প্রজেক্ট আবার একদিন দুই দিন সময় লাগতে পারে। ওই যে কিছু কিছু জায়গায় আমি আমিন স্যারের হেল্প পাইছি, 1-2 দিনের প্রজেক্টে আমি একদিনে শেষ করে ফেলতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ।
ওইটা খুব স্যার আমাকে আসলে খুব হেল্প করছেন। অনেক সময় বলছেন যে তুমি অন্য জায়গায় সময় দিও না, এই জায়গায় তুমি বেশি করে সময় দাও। আমার আম্মু প্রায় এই কথাটা বলতেন আমাকে।
আপনি যে 2018-19 সালে আপনার আম্মা বললেন আপনাকে freelancing সম্পর্কে, তখন যদি আপনি আসতেন আরো ভালো হইতো না?
তখন যদি আসতাম আজকে অন্য জায়গায় থাকতাম। আসলে সত্যি কথা বলতে কি, আমি রিসেন্টলি তো এখন তো মার্কেটে একটু কম্পিটিশন আছে, আগে একটু কম ছিল, এখন হ্যাঁ 5 বছর আগে অনেক কম ছিল।
অন্য জায়গায় থাকতেন। অবশ্যই অবশ্যই অনেক কম ছিল, 5 বছর আগে অনেক কম ছিল,
আর ওই সময় যদি আমি আসতাম তাহলে আজকে আসলে অন্য জায়গায় থাকতে পারতাম। আমি তো বুঝতেছি এখন আইসা।
অনেক লস হয়েছে অবশ্যই এই 5 বছর না শেখার কারণে, ডেফিনেটলি।
হ্যাঁ, এখন নতুন যারা আছেন সবাই অবশ্যই ধৈর্য রাখতে হবে। আর যেহেতু আমি টাইমস IT থেকে শিখছি, আর ওই জায়গায় স্যাররা আমাকে খুব বেশি হেল্প করছেন। স্যাররা যেভাবে বলছেন শুরু করার জন্য সেইভাবে আমি শুরু করছি, যেভাবে লেগে থাকার জন্য বলছে সেইভাবে আমি লেগে থাকছি। এমনকি আমি fiverr upwork এ কিন্তু আমি ইচ্ছা করলে আইডি খুলতে পারতাম, কাজ করতে পারতাম, কিন্তু স্যার আমাকে বলছেন তুমি আসলে আপাতত এই জায়গায় থাকো, যে সময় তোমার আমি পরবর্তীতে যে স্পেশাল কেয়ার আসবে এই স্পেশাল কেয়ারে তুমি ওই জায়গায় আমরা দেখিয়ে দিব যেভাবে ওইভাবে তুমি করবা।
পরবর্তী স্পেশাল কেয়ার ব্যাচ, হ্যাঁ
এই স্যারের কথাবার্তা শুনে আসলে ভালো লাগছে, কারণ ওনারা ভালো বুঝবেন আমাদের থেকে কিভাবে তুমি পরবর্তী স্টেপটা নিতে পারো। একসাথে যদি আমি 10টা স্টেপ পার করতে যাই, এই সময় অবশ্যই পিছল খেয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
অবশ্যই
সেজন্য আর কি স্যারদের কথাবার্তা মানে ফলো আপে রাখতে হবে সব সময়, আর ধৈর্যটা রাখলে অবশ্যই ভালো কিছু একটা করা যাবে। সেমিনার নতুনদের জন্য আসলে খুবই গুরুত্বপূর্ণ। আপনারা আসলে যে কোনো কাজ বাংলাদেশে করেন না কেন, 40-50 হাজার টাকা ইনকাম করা আসলে অনেক টাফ। আপনারা যদি সার্ভাইভ করেন নিজেই বুঝতে পারবেন।
অনেকটা।
আর সেই ক্ষেত্রে আসলে বাসায় বসে ফ্রি, মানে আপনাদের বাউন্ডিং কোনো টাইম নাই, নিজের ইচ্ছা মতো কাজটা করতে পারতেছেন। আর যেই কাজগুলো করবেন সেই কাজগুলো অবশ্যই আপনি সেমিনারে এসে জানতে পারবেন। আর নতুন অবশ্যই আপনারা সবাই নতুন, আর যাদের freelancing শেখার ইচ্ছা, যাদের ইচ্ছা নাই, সবাই আপনারা একবার হইলেও সেমিনারে আসবেন, আইসা এই জায়গায় জানতে পারবেন যে আসলে কীভাবে আপনি ঘরে বসে এবং মানে নো বাউন্ডিং টাইমে আপনি কিভাবে ইনকাম করতে পারবেন। আসলে স্যার, আমি সবচেয়ে বড় গিফট যেটা ছিল আমার কাছে, মানে আপনাদের কাছ থেকে আমি শেখার সুযোগটা পাইছি, এটা আমার অনেক বড় একটা গিফট।
অনেক বড় গিফট ইনশাআল্লাহ। আর এখন মাহির চৌধুরীর ছোট ভাই আসছেন, উনি চিন্তা করতেছেন স্যার আমাকে কোনো গিফট দিলেন না, আমার তো মন খারাপ হয়ে গেছে।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনার জন্য, ধন্যবাদ। সবাইকে আমরা একটা কথাই বলবো, স্কিল অর্জন করেন, স্কিল অর্জন করার কোনো বিকল্প নাই। বর্তমান এই তথ্য প্রযুক্তির যুগে যত বেশি আপনি স্কিল অর্জন করবেন তত বেশি আপনি এগিয়ে যাবেন। কম্পিউটার শিখেন, graphic design, digital marketing, web design, UI UX design, motion graphics, যে কোনো কিছু আপনি শিখতে পারেন যেটা আপনার জন্য সবচেয়ে বেশি স্যুট করবে সেটাই আপনি শিখবেন। ভুল জিনিস শেখার চাইতে ভালো জিনিস কম শেখা ভালো, এবং এটা থেকে আপনার ইনকাম করাটা সবচাইতে বেশি বুদ্ধিমানের কাজ বলে আমি মনে করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আজকের ভিডিওতে আমাদের গেস্ট হচ্ছেন আমাদের টাইমস আইটির গ্রাফিক ডিজাইন ব্যাচ 2234 ব্যাচের একজন স্টুডেন্ট, এবং উনি মাস্টার ইন ডিজাইন করেছেন 47 নম্বর ব্যাচ থেকে। ওনার নাম হচ্ছে মাহির চৌধুরী এবং তিনি আজকে আমাদের সাথে উপস্থিত আছেন, এবং উপস্থিত আছেন ওনার ভাই জাওয়াদ চৌধুরী। ওনারা দুজনেই আজকে আমাদের প্রোগ্রামে এসেছেন ইনশাআল্লাহ। সো আমরা কথা বলবো মাহির চৌধুরীর সাথে ওনার freelancing ক্যারিয়ার, ওনার সাকসেস, ওনার কাজের বা বিষয় আশয় নিয়ে উনি কীভাবে কাজ করছেন না করছেন, এবং ওনার লাইফের আরও বিভিন্ন বিষয় নিয়ে আমরা কথা বলবো, যেখান থেকে আমরা চাইবো যেন আমাদের যে অডিয়েন্সরা আছেন তারা যেন উৎসাহিত হন এবং তারা যেন আরও বেশি পরিশ্রম করে কাজের দিকে ডেডিকেশন দেন এবং যেন পরিশ্রম করে সামনের দিকে এগিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। সো আমরা কথা বলছি মাহির চৌধুরীর সাথে। মাহির চৌধুরী, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি আমাদের টাইমস IT কত নম্বর ব্যাচের স্টুডেন্ট ছিলেন?
আমি টাইমস আইটির 2234 নম্বর ব্যাচের স্টুডেন্ট ছিলাম।
34 ব্যাচের স্টুডেন্ট ছিলেন।
জি,
আচ্ছা, আপনার এই 2234-এর পরে মাস্টার ইন ডিজাইন কত ছিল?
Master in design 47।
47। এরপর কি আপনি স্পেশাল কেয়ার ব্যাচ করেছিলেন?
না, স্পেশাল কেয়ার ব্যাচে আমার একটু গ্যাপ হয়ে গেছিলো, আমি করতে পারি নাই, আসলে একটা কারণ ছিল এটার পিছনে।
আচ্ছা, গ্যাপ হয়ে গেছিল। হ্যাঁ, ইনশাআল্লাহ সামনে করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আমি করব।
ওনার স্পেশাল কেয়ার ব্যাচটা এখনও কমপ্লিট হয় নাই, ওনার কিছু প্রবলেমের কারণে একটু গ্যাপ চলে আসছে, ইনশাআল্লাহ সামনে তিনি কাভার করে নিতে পারবেন। মাহির চৌধুরী, আপনার এখন পর্যন্ত সবগুলা প্রজেক্ট মিলিয়ে কতগুলা প্রজেক্ট আপনি কমপ্লিট করেছেন?
আমি টোটাল 5টা প্রজেক্ট, হ্যাঁ, আমি টোটাল 5টা প্রজেক্ট কমপ্লিট করছি এবং 19টা কন্টেস্ট উইন হয়েছিলাম freelancer.com-এ
একটু কাছে নেবেন এটা। টোটাল 5টা প্রজেক্ট কমপ্লিট করেছেন আর 19টা কন্টেস্ট উইন করেছেন।
কন্টেস্ট। জি,
আলহামদুলিল্লাহ। এটা কি আপনার কোর্স চলাকালীন সময় ছিল?
এটা কোর্স চলাকালীন সময়।
কোর্স চলাকালীন সময় ছিল।
জি জি,
আলহামদুলিল্লাহ, এটা অনেক বড় একটা খুশি সংবাদ আমাদের জন্য এবং একজন স্টুডেন্টের জন্য একটা গর্বের বিষয় যে কোর্স চলাকালীন সময় তিনি 19টা কন্টেস্ট এবং 5টা প্রজেক্ট কমপ্লিট করেছেন। কন্টেস্ট একটা উইন করা কিন্তু অনেক কঠিন একটা বিষয় এবং অনেক সাধনার একটা ব্যাপার। এটা আপনারা যারা কন্টেস্ট খেলেছেন, যারা freelancing করছেন, যেসব স্টুডেন্টরা আছেন তারা খুব ভালো করে জানেন। সো মাহির চৌধুরী 19টা কন্টেস্ট উইন করেছেন আলহামদুলিল্লাহ। তো এই টোটাল আপনার সবগুলো প্রজেক্ট মিলিয়ে আপনার কত ডলার এখন পর্যন্ত ইনকাম হয়েছে?
আমার কন্টেস্ট আর প্রজেক্ট মিলে টোটাল $1200-এর উপরে ইনকাম হয়েছে। আর আমি পাশাপাশি লোকাল কিছু ক্লায়েন্ট ছিল, হ্যাঁ, বাংলাদেশেরই, ওইটাতে প্রায় অনেক 20,000 টাকার উপরে ইনকাম হয়েছে।
কেমন হয়েছে?
সঠিক অ্যামাউন্টটা আমার মনে নাই, 20,000-এর উপরে হবে, এটা ড্যাম শিওর।
20,000-এর উপরে। তো সবকিছু মিলাইয়া কত ডলার হবে?
$1,400-এর উপরে।
$1,400 ইনকাম করেছেন, আলহামদুলিল্লাহ। এই $1,400 কিন্তু আপনার এখনো কোর্সটা পুরোপুরি শেষ হয় নাই।
হ্যাঁ, না, কোর্স শেষ হয় নাই এখন।
পুরোপুরি কোর্স শেষ হওয়ার আগেই আপনার $1,400 ইনকাম হয়েছে, আলহামদুলিল্লাহ।
জি জি।
$1,400 আমাদের বাংলাদেশের টাকায় প্রায় 1,50,000 টাকার উপরে আমরা হিসাব করতে পারি। সো 1,50,000 টাকা একটা স্টুডেন্টের জন্য ইনকাম করা freelancing সেক্টর থেকে আমি মনে করি এটা অনেক বড় এবং বিশাল একটা সফলতা। আপনি কি এই যে ইনকাম করেছেন এটাতে আপনি খুশি?
হ্যাঁ, আমি অনেক খুশি আসলে, আমার আম্মু অনেক খুশি, আমার ছোটো ভাই অনেক খুশি। আর আসলে আপনাদের সম্পর্কে আমি জানতে পারি 18-19-এর দিকে, 2008। হ্যাঁ, আসলে 18-19-এর দিকে আমার আম্মু আমাকে কম্পিউটার কিনে দেন আর বলেন যে freelancing সম্পর্কে উনি কোথাও থেকে হয়তো বা জানছিলেন, তারপর বলছিলেন যে তুমি এই জায়গায় ঘাটাঘাটি করে দেখতে পারো, এই জায়গায় ভালো একটা স্কোপ আছে।
18-19, তাহলে এত লেট করার কারণ কি? হুম হুম
তারপর 18-19-এর দিকে কিন্তু আমি আসলে আপনাদের এই জায়গায় আমি আসছিলাম, ওই জায়গায় হাফিজুল স্যারের একটা আমি কোর্স মানে ওই যে সেমিনার ছিল, সেমিনার করছিলাম।
সেমিনার।
তো ওই সময় আসলে আমার সেরকম বুঝ ছিল না, আর দুষ্ট থাকার কারণে আমি আর আসি নাই। তারপর গত বছরের দিকে প্রথমের দিকে আমাকে আমার একজন বড় ভাই আছেন, ওনার নাম আমান ইসলাম, তো উনি এই জায়গায় আপনাদের এই জায়গায় কোর্স করেন, আমাদের ওই জায়গায় থাকেন উনি, আমরা একসাথে থাকি। তো উনি আমাকে বললেন যে আপনাদের এই জায়গায় ভালো একটা স্কোপ আছে, আপনাদের এই জায়গায় টিচার অনেক ভালো, উনি রিভিউ পাইছেন। আর মুকাব্বির নামে আর একটা ফ্রেন্ড ছিল, ও আমাকে খুব হেল্প করছে।
মোকাব্বির গিয়াস, হ্যাঁ আমি চিনি তাকে, ইংলিশ কোর্স আমার সাথে করেছিলেন।
হ্যাঁ, মুকাব্বির বিন গিয়াস। হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, আপনার কথা অনেক বলছে ও আমারে, বলছে যে স্যার তারা অনেক আন্তরিক, তুমি এই জায়গায় যাইতে পারো, এই জায়গায় কোর্স করতে পারো। তখন আমি সেমিনারে আসি, হাফিজুল স্যারের সেমিনার করছিলাম আমি। তারপর আমার ওই জায়গায় অনেক ভালো লাগছে, আসলে ওনার মাধ্যমে আমি বুঝতে পারছি যে freelancing য়ের মাধ্যমে আমি কিছু একটা করতে পারবো, এই জায়গায় ভালো একটা কিছু আছে। তারপর আসলে আমি কোর্সে ভর্তি হই। আর আপনাদের এই জায়গায় কোর্সে আসলে আপনাদের কি বলতেছি, আমারই তো এই প্রতিষ্ঠান বর্তমানে। এই জায়গায় সবচেয়ে বড় যে গিফটটা আমি পাইছি, গিফটটা হচ্ছে আমিন স্যার।
আমিন স্যার, আমিন স্যার আমাদের গ্রাফিক ডিজাইন ডিপার্টমেন্টের টিচার।
আমিন স্যার আমাকে খুব বেশি হেল্প করছেন।
সো আমিন স্যারের কথা বলছেন যে
আমিন স্যারকে আমি কি বলবো আপনাকে, রাত 3টার দিকেও যদি আমি ওনাকে মেসেজ দিতাম, উনি সাথে সাথে আমাকে রিপ্লাই দিতেন।
মাশাআল্লাহ,
মানে উনি খুব ডেডিকেটেডভাবে উনি আমাকে রিপ্লাই দিতেন এবং উনি নিজের প্রজেক্ট মনে করে কিন্তু আমাকে এইরকম সাপোর্ট দিতেন। রিসেন্টলি ওই যে আমি আপনাকে বলছিলাম যে 14 দিনে প্রায় $400 ইনকাম করছিলাম।
14 দিনে $400 ইনকাম করেছেন, এটা কিন্তু আমাদের দর্শকরা জানে না।
হ্যাঁ
সো অডিয়েন্স যারা আছেন তাদের একটা সুখবর জানায় দেয়, উনি লাস্ট 14 দিনে, মানে এই চলতি মাসে মে মাসের প্রথম 14 দিনেই তিনি ইনকাম করেছেন প্রায় $400, which is প্রায় 40,000 টাকার মতো।
হ্যাঁ হ্যাঁ, চলতি মাস।
এটা অনেক বড় একটা প্রাপ্তি আমি মনে করি মাহির চৌধুরীর জন্য। 14 দিনে 40,000 টাকা, it's unbelievable in our country. আমাদের দেশে এটা অসম্ভব প্রায়। হ্যাঁ বলেন এই প্রজেক্ট সম্পর্কে।
ওই সময় আসলে একটা বড় প্রজেক্ট আমার সাথে আসে, আমার কাছে আসে।
কোন দেশের প্রজেক্ট ছিল এটা?
এটা অস্ট্রেলিয়ার প্রজেক্ট ছিল।
অস্ট্রেলিয়া।
হ্যাঁ, ওই বড় প্রজেক্টটা আসলে যারা freelancing করেন তারা হয়তো বা বুঝতে পারবেন যে যে সময় আপনি একটা বড় প্রজেক্ট পান আর সময় থাকবে কম, ওই সময় কিন্তু ছোটো ছোটো হেল্পটা কিন্তু আপনার কাছে অনেক বড় হয়ে দাঁড়ায়। সেক্ষেত্রে আমিন স্যার আমাকে পুরো দিনই প্রায় বলতে গেলে সময় দিচ্ছেন। আমি ওনাকে মেসেজ দিচ্ছি, উনি বলতেছেন আচ্ছা ঠিক আছে, তুমি এটা ওইভাবে করো, ওইটা ওইভাবে করো। ওই ছোটো ছোটো হেল্পগুলো কিন্তু আমাকে ওই ছোটো ডেডলাইনের ভিতরে অনেক হেল্প করছে। আসলে আমিন স্যারের কাছ থেকে আমি খুব বেশি হেল্প পাইছি, এটা আসলে মানে না বললেই নাই, সেজন্য আমি এত করে বলতেছি।
আর কি বলবো, আর সবচেয়ে বড় যেটা জিনিস হচ্ছে আমাদের যে পরিবেশটা ছিল আমাদের এই টাইমস আইটিতে, ওইটাতে আমি খুব মানে ফিল করছি যে না, এই জায়গায় আমি কমফোর্টেবল ছিলাম আপনাদের এই পরিবেশটায়।
আলহামদুলিল্লাহ। বাকি স্যার তারা আন্তরিক ছিলেন। আরও তো মাস্টার ডিজাইনে তার একজন টিচার ছিলেন।
আরও স্যার, আমাদের এই টাইমস আইটির প্রতিটা স্যারই বলতে গেলে আমাদের এই জায়গায় একজন আছেন, রিসেপশনে থাকেন, ওনার তো দায়িত্ব শুধু টাকা নেওয়া আর দেওয়া। কিন্তু মাহাদি স্যার একজন আছেন, উনি আমাকে প্রায় যাইতে যাইতে যে সময় ওনার সাথে দেখা হইতো উনি আমার বলতেন যে তুমি যে ভালো একটা কিছু করতে পারবা, কীভাবে চলতেছে, কত ইনকাম করলাম, মাশাআল্লাহ তোমার ইনকামে আমি অনেক খুশি, আরও করতে পারবা। এই ছোটো ছোটো মোটিভেশনগুলো কিন্তু আমার অনেক সাপোর্ট দিছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনার এখন পর্যন্ত আপনি টোটাল কোন কোন দেশের ক্লায়েন্টের সাথে কাজ করেছেন?
অস্ট্রেলিয়ার ছিল বড় যেটা প্রজেক্ট, আমেরিকার আছে, লন্ডনের আছে, ইন্ডিয়ার একটা প্রজেক্ট ছিল, তারপর ডেনমার্কের একটা প্রজেক্ট ছিল।
অস্ট্রেলিয়া, বাংলাদেশের, ডেনমার্ক, বাংলাদেশ তো আছে না, এটা লোকাল ক্লায়েন্ট, হ্যাঁ,
বাংলাদেশের আসলে freelancer.com পাই নাই, লোকাল ক্লায়েন্ট ছিল বাংলাদেশের। তারপর আরও অন্যান্য দেশ ছিল, ডেনমার্ক ছিল, তারপর আরেকটা দেশ ছিল, এটার নাম আমি বলতে ওই কলম্বিয়া, হ্যাঁ কলম্বিয়া একটা দেশ ছিল।
ডেনমার্ক ছিল, আচ্ছা সমস্যা নেই, কলম্বিয়াও ছিল, মাশাআল্লাহ। আপনার এখন পর্যন্ত সবগুলা প্রজেক্ট থেকে রিভিউ কয়টা পেয়েছেন আপনি? রিভিউ
রিভিউ আমি টোটাল 15টার উপরে পাইছি।
15টা রিভিউ পেয়েছেন।
হ্যাঁ,
15টা কি 5 স্টার ছিল?
সবই 5 স্টার, সব 5 স্টার ছিল।
সব 5 স্টার ছিল। 15টা রিভিউ, টোটাল প্রজেক্ট ছিল ওনার 19টা কন্টেস্ট, এর মধ্যে 15টা রিভিউ পেয়েছেন। 15টা রিভিউ ছিল 5 স্টার। তার মানে বোঝা গেল যে ক্লায়েন্টরা মাহির চৌধুরীর কাজ পাওয়ার পর বা মাহির চৌধুরীর কাজ দেখার পর, রিসিভ করার পর খুবই হ্যাপি হয়েছে, যার কারণে 15টা 5 স্টার রিভিউ দিয়েছে সবাই। সো আলহামদুলিল্লাহ আমরা সবাই তাকেও কংগ্রেচুলেট জানাই এই ব্যাপারে। আপনার সবচেয়ে বড় প্রজেক্ট কত ডলারের ছিল?
সবচেয়ে বড় প্রজেক্ট আমি রিসেন্টলি করছিলাম, এটা প্রায় $200 উপরে ছিল, আর উনি সাথে $40 আমাকে টিপস দিছিলেন।
$200 প্রজেক্টে $40 টিপস, মাশাআল্লাহ।
টিপস দিছেন জি, অস্ট্রেলিয়ার ক্লায়েন্ট।
ওই জাস্ট অস্ট্রেলিয়ার ক্লায়েন্ট, অস্ট্রেলিয়া। ওটা কি প্রজেক্ট ছিল?
ওইটা ওদের ছিল একটা ফার্ম ছিল, ওই ফার্মের টি শার্ট ডিজাইন, তারপর ওদের ক্যাপ ছিল, ক্যাপের ডিজাইন, তারপর ওদের একটা ব্রোশার ছিল, ওই ব্রোশার ডিজাইন ছিল। আর ওনার একটা পার্সোনাল ল্যাপটপ ছিল, ল্যাপটপের উপর একটা স্টিকার উনি চাইছিলেন, ওই স্টিকারটাও আমি করে দিয়েছিলাম।
ব্রোশিয়ার ডিজাইন, ওই স্টিকারটা আপনি করে দিয়েছেন, তার মানে সব
হ্যাঁ, ওইটাতে খুশি হয়ে উনি মূলত আসলে ওই $40 টিপসটা দিছিলেন।
$40 টিপস। তো $40 টিপস তাদের জন্য এটা খুবই একটা স্মল অ্যামাউন্ট অস্ট্রেলিয়ান মানুষ বা আমেরিকান মানুষদের জন্য, but in our Bangladesh $40 means প্রায় ৫,০০০ টাকা। সো এটা আমাদের জন্য অনেক বড় একটা, অনেক অনেক বড় একটা অ্যামাউন্ট আমি মনে করি। মাহির চৌধুরীর আরেকটা বেশি ইম্পর্টেন্ট আমি জানতে চাচ্ছিলাম যে আপনার প্রথম প্রজেক্টটা আপনি কখন পাইছিলেন, কত নাম্বার ক্লাসে পেয়েছিলেন?
প্রথম যে প্রজেক্টটা পাইছিলাম ওইটার সাথে আমাদের কিছুটা ইমোশনাল জড়িত ছিল।
হুম
আসলে আমি যে আমান ভাইয়ের কথা বলছিলাম, ওইটা উনি নিজেও জানেন না, উনি আজকে হয়তো বা বুঝতে পারবেন ওইটা যদি ভিডিও দেখেন।
হুম হুম
উনি প্রথমে আমাকে বলছিলেন, ভাইয়া আমার তো একটা বিজনেস, উনি কিন্তু কাজ পারেন, কাজ পারা সত্ত্বেও উনি আমার বলছে ভাই আমার একটা বিজনেস কার্ড লাগবে।
হুম
উনি বিজনেস কার্ড আমার কাছ থেকে একটা বানিয়ে নিছেন, উনি ওনার যা আমি বলছিলাম তার হাফ উনি সাথে আমার টিপস দিছিলেন। মানে ওইটা ছিল, আমি ওনাকে বলছিলাম প্রায় $10 মতো আমরা তো চার্জ করি, freelancer.com কাজ করলে আমরা পাইতাম।
হুম
স্যারের সাথে পরামর্শ করছিলাম, স্যারকে বলছিলাম স্যার কীরকম চার্জ করা যায়,
হুম। উনি উনি বাংলাদেশি ক্লায়েন্ট।
ওইটা আমি আমান ভাইয়ের কথা বলতেছি, আমাদের এই যে আমি একজন আমার বড় ভাইয়ের কথা বলছি না, হেল্প করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওনার থ্রুতে আসছেন এখানে।
হ্যাঁ, উনি আমাকে মেন্টালি সাপোর্ট দিয়েছেন ওই সময়। উনি একটা বিজনেস কার্ড আমার বানিয়ে নিছেন, আর 1000 টাকা উনি আমাকে দিছেন, সাথে সাথে 500 টাকা উনি এক্সট্রা দিছেন, 1500 টাকা।
1500 টাকা। তার ফার্স্ট ইনকাম ছিল $15 বা 1500 টাকা, মাশাআল্লাহ।
1500 টাকা।
আর আপনার ফার্স্ট freelancer.com কি কন্টেস্ট ছিল বাইরের দেশের?
freelancer.com একটা বইয়ের ডিজাইন ছিল, বাচ্চাদের চিলড্রেন বুক, ওইটা প্রায় $50 মতো ছিল।
চিলড্রেন বুক।
প্রথম কন্টেস্টের সময় আমি উইন হই
তার মানে ফার্স্ট কন্টেস্ট উইন করছেন $50।
$50।
এটা কোন দেশের ক্লায়েন্ট ছিল?
এটা আমেরিকার ছিল। হ্যাঁ,
আমেরিকার ক্লায়েন্ট ছিল। তার মানে ফার্স্ট কন্টেস্ট বা ফার্স্ট প্রজেক্ট মাহির চৌধুরী ছিল $50 আমেরিকান ক্লায়েন্ট, একটা চিলড্রেন বুক ডিজাইন করে দিয়েছিলেন প্রায় 6000 টাকার কাছাকাছি, মাশাআল্লাহ। আপনার এই যে প্রথম প্রজেক্ট থেকে নিয়ে শুরু করে সবগুলো প্রজেক্টে ধরেন এক একটা প্রজেক্টের জন্য এভারেজে কতদিন করে সময় লাগে কমপ্লিট করে দিতে
এটা আসলে ডিপেন্ড করে কাজের উপরে।
কাজের উপর?
কাজ যখন ম্যাক্সিমাম কাজগুলো আমাদের 1-2 দিনের ভিতরে আমরা কমপ্লিট করতে পারি, ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী, ক্লায়েন্টের যে ডেসক্রিপশনটা দিব এটা যদি আমি পুরোপুরি বুঝে যাই, তাহলে উনি যদি প্রথম ডিজাইনটা পেয়ে স্যাটিসফ্যাকশন বোধ করেন তখন আর বেশি সময় লাগে না। কিছু প্রজেক্ট 6 ঘন্টা 7 ঘন্টার ভিতরে শেষ হয়ে যায়, কিছু প্রজেক্ট আবার একদিন 2 দিন সময় লাগতে পারে। ওই যে কিছু কিছু জায়গায় আমি আমিন স্যারের হেল্প পাইছি, 1-2 দিনের প্রজেক্টে আমি একদিনে শেষ করে ফেলতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ।
ওইটা খুব স্যার আমাকে আসলেই খুব হেল্প করছেন। অনেক সময় বলছেন যে তুমি অন্য জায়গায় সময় দিও না, এই জায়গায় তুমি বেশি করে সময় দাও। আমার আম্মু প্রায় এই কথাটা বলতেন আমাকে।
আপনি যে 2018-19 সালে আপনার আম্মা বললেন আপনাকে freelancing সম্পর্কে, তখন যদি আপনি আসতেন আরো ভালো হইতো না?
তখন যদি আসতাম আজকে অন্য জায়গায় থাকতাম। আসলে সত্যি কথা বলতে কি, আমি রিসেন্টলি তো এখন তো মার্কেটে একটু কম্পিটিশন আছেই, আগে একটু কম ছিল, এখন হ্যাঁ 5 বছর আগে অনেক কম ছিল।
অন্য জায়গায় থাকতেন। অবশ্যই অবশ্যই অনেক কম ছিল, 5 বছর আগে অনেক কম ছিল,
আর ওই সময় যদি আমি আসতাম তাহলে আজকে আসলে অন্য জায়গায় থাকতে পারতাম। আমি তো বুঝতেছি এখন আইসা।
অনেক লস হয়েছে অবশ্যই 5 বছর না শেখার কারণে।
হ্যাঁ, এখন
ডেফিনেটলি। আপনাকে দেখে মনে হয় না আপনি ছোট ভাই, সমস্যা নাই, এজ প্রায় সিমিলার, 2 বছর ব্যবধান, কোনো এটা বোঝা যাচ্ছে না।
না, 2 বছরের বেশ। জি,
ওকে, আপনার ভাই যে এই freelancing জগতে সফলতা পাচ্ছেন, আপনার কতটা খুশি লাগতেছে, আপনি কতটা হেল্প করতেছেন ওনাকে?
খুশি তো লাগারই কথা, আমার ভাই সফল দিতেছে, আমার তো খুশি লাগবে স্বাভাবিকভাবে।
অবশ্যই,
তবে একটা সময় ধরেন ভাইয়াকে আমি নিজেই বলছিলাম, তুমি একটা ওইটার সাথে লাগিয়ে থাকো, বাকি সব আমার। আমি ভাইয়ের দেওয়া কথা রাখতে পারছি, আর আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহরবানিতে ভাইয়া সফল হইছে, ওইটাই আর কি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওইটাই
তার মানে আপনার এখানে অনেক বড় একটা ভূমিকা ছিল যে বড় ভাই freelancing করছেন আর আপনি পরিবার মেনটেন করছেন।
হ্যাঁ।
সো এটা কিন্তু আপনার একটা ভূমিকা যদি না থাকতো এত বড় ভূমিকা, তাহলে উনি হয়তো এতটা ডেডিকেশনে কাজ করতে পারতেন না। সো এখানে অবশ্যই আপনার অনেক বড় একটা কৃতিত্ব আছে, আলহামদুলিল্লাহ।
এটা তো আমি আমার চেষ্টা করেছি।
আপনি এখন কি করছেন?
আমি এখন সিলেট আইডিয়াল মাদ্রাসায় গণিতের টিচার।
গণিতের টিচার, মাশাআল্লাহ। আপনার কি freelancing শেখার ইচ্ছা আছে?
freelancing শিকার তো মাঝে মাঝে ভাইয়ের পাশে বসি, দেখি কি করে, ওইটা তো বুঝি।
হুম হুম হুম, বুঝেন কিছু? আচ্ছা আচ্ছা, কিভাবে প্রজেক্ট আসে না আসে, ক্লায়েন্টের সাথে কথাবার্তা বলা।
জি, আরে কম্পিউটার মূলত গেল শুরুর দিকে ভাইয়ের থেকে বেশি আমি বেশি চালাইতে পারতাম।
হুম হুম
আমি গেম খেলার খাতিরে কম্পিউটারটা আপডেট করছিলাম, কম্পিউটার অনেক কিছু লাগাইছি, মডিফাই করছি, কারণ ওইটা আমার কোনো ওইদিকে কোনো কাজে লাগে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ এখন ভাইয়ের কাজে লাগতেছে, ওইটাই আর কি।
ভাইয়া কাজে লাগতেছে, এটা একটা সফলতা।
আর পাশাপাশি দেখি এমনি আমি ধরেন নর্মাল বেসিক কম্পিউটার পারি। আর
ইনশাআল্লাহ শিখবেন, ভবিষ্যতে শিখবেন, বয়স তো এখনো শেষ হয় নাই, বয়স মাত্র শুরু হইলো।
জি জি
এটা শিখে রাখাটা প্রত্যেকের জন্য জরুরি, কারণ এটা একটা স্কিল, স্কিল সবসময় কাজে লাগবে।
জি জি
আজকে 10 বছর পর, 20 বছর পরেও যদি আপনি চান এই অনলাইন জগতে কিছু করতে, তখন আপনার স্কিলটা কাজে লাগবে ইনশাআল্লাহ।
জি জি
আপনার পরিবারে তো আপনার দুই ভাই আছেন, দুই ভাই মেনটেন করতেছেন মাশাআল্লাহ।
জি জি।
নতুন যারা আছেন সবাই অবশ্যই ধৈর্য রাখতে হবে। আর যেহেতু আমি Times IT থেকে শিখছি, আর ওই জায়গায় স্যাররা আমাকে খুব বেশি হেল্প করছেন। স্যাররা যেভাবে বলছেন শুরু করার জন্য সেইভাবে আমি শুরু করছি, যেভাবে লেগে থাকার জন্য বলছে সেইভাবে আমি লেগে থাকছি। এমনকি আমি fiverr আপওয়ার্কে কিন্তু আমি ইচ্ছা করলে আইডি খুলতে পারতাম, কাজ করতে পারতাম, কিন্তু স্যার আমাকে বলছেন তুমি আসলে আপাতত এই জায়গায় থাকো, যে সময় তোমার আমি পরবর্তীতে যে স্পেশাল কেয়ার আসবে এই স্পেশাল কেয়ারে তুমি ওই জায়গায় আমরা দেখিয়ে দিব যেভাবে ওইভাবে তুমি করবা।
পরবর্তী স্পেশাল কেয়ার ব্যাচ, হ্যাঁ
এই স্যারের কথাবার্তা শুনে আসলে ভালো লাগছে, কারণ ওনারা ভালো বুঝবেন আমাদের থেকে কিভাবে তুমি পরবর্তী স্টেপটা নিতে পারো। একসাথে যদি আমি 10টা স্টেপ পার করতে যাই, এই সময় অবশ্যই পিছল খেয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
অবশ্যই।
সেজন্য আর কি স্যারদের কথাবার্তা মানে ফলো আপে রাখতে হবে সব সময়, আর ধৈর্যটা রাখলে অবশ্যই ভালো কিছু একটা করা যাবে।
আপনার বাসা কোথায়?
আমার বাসা উপশহর।
উপশহরে।
হ্যাঁ।
আপনারা সবাই একসাথে বাসায় থাকতেছেন।
হ্যাঁ, আমরা ফ্যামিলি।
আর মেইন বাড়ি, গ্রামের বাড়ি হবিগঞ্জ।
আমার গ্রামের বাড়ি হবিগঞ্জ। হ্যাঁ, সিলেটে জন্ম থেকেই সিলেটে।
সিলেটে কত বছর ধরে আছেন? জন্ম থেকে সিলেটে আছেন মাশাআল্লাহ।
হ্যাঁ।
তাহলে হবিগঞ্জে যাওয়া হয়?
হ্যাঁ, যাওয়া আসা আছে।
যাওয়া আসা আছে ইনশাআল্লাহ।
আমাদের বাসা আছে হবিগঞ্জ টাউনে বাসা আছে, আর গ্রামেও তো বাসা বাড়ি আছে, দুই জায়গায় যাওয়া হয়।
মাশাআল্লাহ। আমরা মাহির চৌধুরী যেন আরও ভালো কাজ করতে পারেন এই জন্য আমরা মাহির চৌধুরীকে টাইমস আইটির পক্ষ থেকে একটা ক্রেস্ট দিব, যেন ওনার কাজের গতি আরও বাড়ে, যেন উনি সেটা পাওয়ার পর একটা আনন্দ অনুভব করেন এবং এটা একটা অ্যাচিভমেন্ট হিসেবে কাজ করবে ইনশাআল্লাহ।
Thank you sir, আমি আসলে খুব খুশি এটা পেয়ে, এটা আমার জন্য অনেক বড় পাওনা, অনেক বড় একটা অ্যাচিভমেন্ট।
Most welcome. আলহামদুলিল্লাহ, এটা একটা অ্যাচিভমেন্ট হিসেবে কাজ করবে মাশাআল্লাহ। মাহির চৌধুরীর একটা গিফট আছে আমরা দিতে চাই,
আসলে স্যার, আমি সবচেয়ে বড় গিফট যেটা ছিল আমার কাছে, মানে আপনাদের কাছ থেকে আমি শেখার সুযোগটা পাইছি, এটা আমার অনেক বড় একটা গিফট।
অনেক বড় গিফট ইনশাআল্লাহ। আর এখন মাহির চৌধুরীর ছোট ভাই আসছেন, উনি চিন্তা করতেছেন স্যার আমাকে কোনো গিফট দিলেন না, আমার তো মনে খারাপ হয়ে গেছে।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনার জন্য, ধন্যবাদ। মাহির চৌধুরী, আমরা ভিডিও শেষ করতে যাচ্ছি। এখন আমরা লাস্ট এন্ডিং কিছু কথাবার্তা বলি। আমাদের freelancing শেখার জন্য একটা মানুষের জন্য গাইডলাইনটা খুব বেশি প্রয়োজন।
খুব বেশি।
আর গাইডলাইনের জন্য আমি মনে করি যে মানুষ যখন কিছুই জানে না freelancing সম্পর্কে, একসময় আপনিও ছিলেন এরকম যে আপনি কিছু জানতেন না, তারপর আপনি আমাদের ফ্রি সেমিনারে আসলেন, জানলেন, সেখান থেকে আপনি সব কিছু বুঝে আপনি সিদ্ধান্ত নিয়েছেন।
জি জি।
তো আমাদের একজন নতুন স্টুডেন্টের জন্য টাইমসের যে ফ্রি সেমিনারটা হয়, এটা কতটুকু গুরুত্বপূর্ণ? ফ্রি সেমিনার আসলে একজন নতুন স্টুডেন্ট কতটুকু উপকৃত হতে পারবেন বলে আপনি মনে করেন?
ফ্রি সেমিনারে আসলে আমি আসলে বললাম না আপনাকে, 18-19 থেকে আমি freelancing সম্পর্কে মানে জানা শুরু করছি। অনেক বিষয় ইউটিউবে আছে, ফেসবুক আছে, আমরা ঘাটাঘাটি করলে দেখতে পারবো যে ওরা বলবে এরকম তুমি ইনকাম করতে পারবা, এরকম সুযোগ আছে, এরকম সুযোগ আছে। কিন্তু সেমিনারে এসে বুঝতে পারছি যে আসলে এটা কোনো পুকুর বা নদী না, এটা একটা অনেক বড় একটা সমুদ্র।
এই জায়গায় আপনি মানে অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু ইনকাম করতে পারবেন। এইটা আমি শুধু সেমিনার থেকে জানতে পারছি। এইটা আপনি কখনো কোনো ভিডিওতে পাবেন না। আসলে ভিডিওতে প্রকাশ করার মতো বিষয় না, আপনার অডিয়েন্স বুঝে আপনার কথা বলতে পারবে। আপনার সেমিনার আমি করতে সুযোগ পাই নাই, ইনশাল্লাহ আমি করবো সুযোগ পাইলে। কিন্তু হাফিজুল স্যারের সেমিনার থেকে আমি এটা বুঝতে পারছি যে আসলে এই জায়গায় এত বড় সমুদ্রতে তুমি কিভাবে সার্ভাইভ করতে পারবা এত সহজে, আর তুমি এই জায়গা থেকে কীভাবে শিখতে পারবা, এই টোটাল সম্পর্কে স্যার আমাকে প্রপার নলেজ দিয়েছেন। এইটা আমি শুধু সেমিনারেই পেয়েছি। তো সেমিনার নতুনদের জন্য আসলে খুবই গুরুত্বপূর্ণ। আপনারা আসলে যে কোনো কাজ বাংলাদেশে করেন না কেন, 40-50 হাজার টাকা ইনকাম করা আসলে অনেক টাফ। আপনারা যদি সার্ভাইভ করেন নিজেই বুঝতে পারবেন।
অনেকটা
আর সেই ক্ষেত্রে আসলে বাসায় বসে ফ্রি, মানে আপনাদের বাউন্ডিং কোনো টাইম নাই, নিজের ইচ্ছা মতো কাজটা করতে পারতেছেন। আর যেই কাজগুলো করবেন সেই কাজগুলো অবশ্যই আপনি সেমিনারে এসে জানতে পারবেন। আর নতুন অবশ্যই আপনারা সবাই নতুন, আর যাদের freelancing শেখার ইচ্ছা, যাদের ইচ্ছা নাই, সবাই আপনারা একবার হইলেও সেমিনারে আসবেন, আইসা এই জায়গায় জানতে পারবেন যে আসলে কীভাবে আপনি ঘরে বসে এবং মানে নো বাউন্ডিং টাইমে আপনি কীভাবে ইনকাম করতে পারবেন।
করতে পারেন। ধন্যবাদ, আমরা মাহির চৌধুরীকে ধন্যবাদ দিই। মাহির চৌধুরী ভাই আসছেন, ওনাকে ধন্যবাদ জানাই। আমাদের ভিডিও শেষ করতে যাচ্ছি। সবাইকে আমরা একটা কথাই বলবো, স্কিল অর্জন করেন। স্কিল অর্জন করার কোনো বিকল্প নাই। বর্তমান এই তথ্য প্রযুক্তির যুগে যত বেশি আপনি স্কিল অর্জন করবেন তত বেশি আপনি এগিয়ে যাবেন। আজকে আপনারা যেই বিষয়টা সম্পর্কে আপনার ধারণা আছে বা ইচ্ছা আছে আপনার শেখার, সেই বিষয়টা সম্পর্কে আপনি শিখেন। কম্পিউটার শিখেন, graphic design, digital marketing, web design, UI UX design, motion graphics, যে কোনো কিছু আপনি শিখতে পারেন যেটা আপনার জন্য সবচেয়ে বেশি স্যুট করবে সেটাই আপনি শিখবেন। ভুল জিনিস শেখার চাইতে ভালো জিনিস কম শেখা ভালো, এবং এটা থেকে আপনার ইনকাম করাটা সবচাইতে বেশি বুদ্ধিমানের কাজ বলে আমি মনে করি। সো সবাইকে ধন্যবাদ যারা ভিডিও দেখেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।